নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পরে মামা বাড়ির একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই দিনকে ছিল ভাই ছাতু, না ভাইফোঁটা ছিল। তা মামা বাড়িতে আমাদের সবার নিমন্ত্রণ ছিল, তাই আমরা গিয়েছিলাম। এই যে মামাতো ননদের শ্বশুর বাড়িতে আর কি ভাইফোঁটা আছে, তাই আর কি এইখানে ওরা ছিল, তাই সেই নিয়মেই পালন করা হচ্ছে। আমাদের বাড়িতে আবার এই ভাইফোঁটার নিয়মটা নেই, ভাই ছাতুটা আছে, আপনারা দেখতেই পেয়েছেন। আর তাই আর কি আমাদের রাতে সবারই খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, অনেকেই নিমন্ত্রণ করেছে মামি। এই যে আমরা একটু দেরি করেই এসেছিলাম, আসলে ছেলে মেয়ে ঘুম থেকে উঠতে উঠতে ওদের রেডি করাতে করাতে দেরি হয়ে গিয়েছিল। দিনটা ছিল কালী পুজো দুই দিন না তিন দিন পরে। আর আমাদের যশোরে তো কালী পূজা তো কালী পূজা তো পাঁচ দিন ধরে হয়, আর বেশ জমজমাট ছিল আমাদের বাড়ির পাশেই।
হয়।
আর এই যে সবাই এসেছে, সবাই প্রায় খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা পরেই খেতে বসবো। আর আমার বর একটু দেরি করেই এসেছিল, আর আমরা এসেছি তারপরে অনেক পরেই এসেছে। আর এই যে দেখেন দুই ছেলেগুলোকে একটু ছবি ভিডিও করছিলাম, এত শান্ত এরা, ছবি ভিডিও করতেই দেয় না। এই যে তারপরে ছেলে মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম, মেয়ে আবার বলছে আমি নিজে খাবো। আর এই যে মেয়ের খাওয়া দেখে এই মামাতো ননদের মেয়েটা মেয়ের কাছে কি সুন্দর লাগছে বলেন দেখতে, ছোট ছোট গুড়ি গুড়ি বসে আছে, আবার মেয়ের কাছে এসে ও বসেছে, বেশ ভালো লাগছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
খাচ্ছে।
আর এই যে ছেলেকে খাইয়ে দিচ্ছিল, মানে যেখানেই যাওয়া হয় আগে ছেলে মেয়েকে খাওয়ানো হয়, তারপরে আমরা খেতে বসি। আর এদিকে মা, আন্টি আর সবাই, মামা এসেছে, মা সবাই খাচ্ছে এখানে বসে, মামিও খাচ্ছে। মামি বলতে আর একটা মামির কথা বলছি। আর এই যে মামাতো ননদ, ও এদিনকে শাড়ি পরেছিল, খুব সুন্দর লাগছিল ওকে। আর এই যে বল ওকে বলেছিলাম বসো একটু ছবি তুলে দিই, ছবি তোলা আর ছেলে মেয়েদেরকে নিয়ে ছবি তুলতে বলেছিলাম, তার ছবি তো তোলা যায়, একজন এদিকে দৌড় ওদিকে দৌড় মারছে। তারপরে তো আমরা দুই বোনে একটু ছবি ভিডিও করে নিয়েছিলাম। আর আমাকে আর এখানে কিন্তু ও আমাকে মামি বলে ডাকছে।
আর এই জায়গাটাকে মাম্মি মাম্মি।
তারপরে আমরা মামির সাথে বসে একটু গল্প করছিলাম। এই যে মামি বসে আছে, সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, মামিও আমাদের জন্য বসেছিল। আর যে প্রভুজিতা এসেছে, প্রভুজিতা মামির পাশে যে বসে আছে সে হলো মামাতো ননদের বর, আমাদের প্রভুজিতা, সেও বসে আছে। সেই আর কি আমাদেরকে এই এবার খাওয়া দাওয়া করালো বলা যায়, মামি বলছিল।
অ্যারেঞ্জমেন্টটা বৌজিদারই ছিল, আর মামি সবাইকে নিমন্ত্রণ করেছে। এই যে আমরা সব খাওয়া দাওয়া করছিলাম। এই যে আমি বিরিয়ানিটা তুলে নিচ্ছি। বিরিয়ানিটা মোটামুটি ভালো ছিল, মানে ভাতটা বেশি ফুটে গিয়েছিল, তাও খারাপ লাগছিল না। আর আমাদের তো বিরিয়ানি ভালোই লাগে, বিরিয়ানি খেতে কার না ভালো লাগে। অনেকের আবার সাদা ভাত ভর্তা এসব ভালো লাগে, কিন্তু সাদা ভাত ভর্তা আর বিরিয়ানি সামনে থাকলে আমি তো বিরিয়ানিই আগে ধরবো। অবশ্য বিরিয়ানি কিন্তু সবসময় খাতে ভাল লাগে না। তারপরে এই যে দেখেন ইনারা বসে এখন নাচা গানা চলছে, গান চলছে। আর এই যে ছেলেটা মানে এত সুন্দর ডিগবাজি দিতে পারে, দেখেই ভয় লাগছে যে যে কোনো বিপদ টিপদ না ঘটে যায়। আর এমনি দেখেন দেখেন কত সুন্দর নাচছে। আর এই যে মেয়ের সাথে একটু ভিডিও করতে চেয়েছিলাম, এইটুকুই হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো ব্লগটা কমেন্টে জানাবেন।